তারপরে রংপুর ৬ বিশিষ্ট আলেমে দ্বীন, আপনাদের সকলের পরিচিত মুফাসসিরে কোরআন জনাব ভাই নুরুল আমিন, তাকে আমরা দিয়েছি ৬ নম্বর আসনে। এই আসনটি রংপুরবাসীর বুক থেকে একবার হাইজ্যাক হয়ে গিয়েছিল, আবার রংপুরবাসীর বুকে ফিরে আসবে ইনশাআল্লাহ। ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভর করে আসুন, রংপুরের কাছে ফিরে আসবে, বাইরের কারো কাছে যাবে না। আমরা তার হাতে সেটা তুলে দিলাম। আপনারা তারও বিজয় ঘরে নিয়ে আল্লাহর উপর ভরসা করে লড়াই করে যাবেন এবং ঘরে ফিরবেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
এবার আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, আপনারা চিনেন, সেই চেনা মানুষগুলোকেই আবার আপনাদের কাছে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। রংপুর ১ নম্বর আসন থেকে আমাদের ভাই রায়হান সিরাজি, তাকে আমরা তার হাতে দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক তুলে দিয়েছি। আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিবেন, দাঁড়িপাল্লাকে বিজয়ী করবেন। আপনারাই কয়েকজন ভোট দিলে হয়ে যাবে। ঘরে ঘরে জনে জনে আওয়াজ তুলতে হবে যে ইনশাল্লাহ এবার হবে দাঁড়িপাল্লা। এই আওয়াজ তুলতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে মোবারকবাদ। কোথায় পাল্লা? কোথায় পাল্লা? কোথায়? পাল্লা ঠিক আছে, আমরা অপচয় করি নাই, মাত্র একটা দিয়ে সবাইকে আমরা কভার করবো ইনশাআল্লাহ। তারপরে রংপুর ২, কোথায় কোথায় তালিকা কোথায়? আহা, রংপুর ২-এ 2 2 রংপুর 2-এ আমার নেতা, আমার ভাই, মজলুম জননেতা, যাকে শেখ হাসিনা ফাঁসি দিতে চেয়েছিল, ওগো আল্লাহ তুমি তারে রাখো, তারে মারার শক্তি কারো নাই। রব্বুল আলামিন, তুমি যখন তাকে রেখেই দিয়েছো, তখন মানুষের খেদমত করা, সেবা করা, দেশকে নেতৃত্ব দেওয়ার সুযোগটাও তুমি দান করো। আমরা আমাদের ভাইয়ের হাতে পাল্লা তুলে দিলাম, আপনারা কি এই পাল্লার পক্ষে থাকবেন? আপনাদেরকে মোবারকবাদ। বিজয় ঘরে নিয়ে 12 তারিখ ফিরবেন, এর আগে না ইনশাআল্লাহ। তারপরে রংপুর ৩, এই শহর এবং সদর নিয়ে যে আসন, সেই আসনে আমাদের সম্মানিত ভাই বিশিষ্ট শিক্ষাবিদ, আপনারা সকলেই তাকে চিনেন, জনাব মাহবুবুর রহমান বেলাল, আমরা তার হাতেও পাল্লা তুলে দিলাম। আলহামদুলিল্লাহ, শিবিরের সাবেক নেতা, জামাতে ইসলামের মহানগরী আমির, জেলার আমির, অঞ্চলের আলহামদুলিল্লাহ সদস্য, কেন্দ্রের নেতা, সব কিছুই তিনি আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বাস করি তিনি রংপুরবাসীর মজবুত কণ্ঠ হিসেবে সংসদে তুফান তুলবেন ইনশাআল্লাহ। এরপরে রংপুর ৪, রংপুর ৪, আপনারা জানেন আমরা 10টি দল একত্রিত হয়ে দশে মিলি করি কাজ, তাতেই আছে ভালোবাসা, তাতেই আছে লাভ। এবং দেশবাসীকে আমরা একত্রিত করার জন্য এই ঐক্যের ডাক দিয়েছি। সেই 10টি দলের গুরুত্বপূর্ণ একটি দল হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এই পার্টির সদস্য সচিব আপনাদের সন্তান, আমরা তার হাতে এবার শাপলাকলি তুলে দিচ্ছি। মার্কা একটাই, যেখানে পাল্লা ওখানে পাল্লা, সবাই পাল্লা, যেখানে শাপলাকলি ওখানে সবাই আমরা শাপলাকলি। এই আসনে আমরা সবাই শাপলাকলি ইনশাআল্লাহ। তারও বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এরপরে রংপুর ৫, আরেক মজলুম নেতা, দীর্ঘদিন জেলে ছিলেন, আপনারা তাকে চিনেন, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব বিশিষ্ট শিক্ষাবিদ জনাব গুলাম রব্বানী, তার হাতেও আমরা ইনসাফের প্রতীক এই দাড়িপাল্লা তুলে দিলাম। আপনারা দাড়িপাল্লাকে কবুল করলেন, আলহামদুলিল্লাহ। এ বিজয় ঘরে নিয়ে আমরা ফিরবো ইনশাআল্লাহ তাআলা আজিম। তারপরে রংপুর ৬, বিশিষ্ট আলেমে দ্বীন, আপনাদের সকলের পরিচিত মুফাসসিরে কোরআন জনাব ভাই নুরুল আমিন, তাকে আমরা দিয়েছি ৬ নম্বর আসনে। এই আসনটি রংপুরবাসীর বুক থেকে একবার হাইজ্যাক হয়ে গিয়েছিল, আবার রংপুরবাসীর বুকে ফিরে আসবে ইনশাআল্লাহ। ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভর করে আসন রংপুরের কাছে ফিরে আসবে, বাইরের কারো কাছে যাচ্ছে না। আমরা তার হাতে সেটা তুলে দিলাম। আপনারা তারও বিজয় ঘরে নিয়ে আল্লাহর উপর ভরসা করে লড়াই করে যাবেন এবং ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। ৬টা আসনই তো নাকি? আলহামদুলিল্লাহ, সবাইকে মোবারকবাদ।
এখানে আমাদের সঙ্গী অনেক বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সকলের বক্তব্য শুনতে পারলে খুবই ভালো লাগতো। অনেকে হয়তো বক্তব্য দিয়েছেন, অনেকে দিতে পারেননি। যারা পারেননি তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। আর কিছু না, শেষ একটা খাবার নিয়ে যেতে হবে না। দাঁড়িপাল্লা যখন শুনছিলেন তখন গণভোট কি করবেন আপনারা? গণভোটে কি বলবেন? গণভোটে হা বলবো ইনশাআল্লাহ। জোরে বলেন কি বলবেন? হা। ফেসিবাদের বিরুদ্ধে হা, চাঁদাবাজের বিরুদ্ধে হা, অপশাসনের বিরুদ্ধে হা, দুর্নীতির বিরুদ্ধে হা, অবিচারের বিরুদ্ধে হা, আধিপত্যবাদের বিরুদ্ধে হা, বাংলাদেশের পক্ষে হা। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, 10 দলীয় ঐক্য জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।